ইতিমধ্যেই আমরা জানতে পেরেছিলাম যে প্রায় 26,000-এর কাছাকাছি সংখ্যা নিয়ে SSC 2016 included group C group D প্রায় চাকরি হারা, তাদের মাইনে বন্ধ এবং সাথে সাথে এতদিন যাবৎ তারা যে মাইনেটা পেয়ে এসেছে সেটা ফেরত দিতে হবে উইথ 12% সুদ। এমতো অবস্থায় ssc কিন্তু এই ডিসিশন নিয়েছিল তারা সুপ্রিম কোর্টে যাবে। ঠিক সেরকমই তারা সুপ্রিম কোর্টে গিয়েছে, কিন্তু চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে আজও স্বস্তি পেল না চাকরিহারারা। কিভাবে যোগ্য অযোগ্য প্রমাণিত হচ্ছে ও ওএমআরগুলো কিভাবে শনাক্তকরণ করা হবে সে নিয়ে রয়েছে কিন্তু একাধিক প্রশ্ন, একাধিক প্রশ্ন চিহ্ন। ঠিক কি হতে চলেছে এই চাকরিজীবীদের ভবিষ্যৎ? অবশ্যই আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি বিদীপ্ত। বিদীপ্ত, ঠিক কি জানতে পারছো এই জায়গা থেকে?
দেখো সৌমিত, তোমাকে প্রথম জানিয়ে রাখবো যে বিষয়টা, সেটা হচ্ছে গিয়ে গত সোমবার ইতিমধ্যেই যে হাইকোর্টের যে রায় হয়েছে যে 25,753 জনের চাকরি বাতিল, এবং এক কথায় বলা যেতে পারে এই নিয়ে কিন্তু বিভিন্ন রাজনৈতিক বিরোধী শিবির প্রত্যেকের তরফ থেকে কিন্তু একটা ক্ষোভ প্রকাশ করেছেন এবং ক্ষোভ প্রকাশ করেছেন এই রায়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি ssc, তারা মুভ করেছিলেন কিন্তু সুপ্রিম কোর্টে। ইতিমধ্যেই আজকে কিন্তু সকাল থেকে সুপ্রিম কোর্টে নজর ছিল সকলেরই। সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই যেমনটাই জানানো হচ্ছে, অর্থাৎ তারা কিন্তু চাকরি বাতিলের নির্দেশে স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। অর্থাৎ সুপ্রিম কোর্টে আজও স্বস্তি পেলেন না কিন্তু চাকরি হারারা, অর্থাৎ তাদের যেরকম যা অবস্থা সেটা কিন্তু একই থাকলো। এবং এর পাশাপাশি যেটা বিষয়, যেটা উল্লেখযোগ্য প্রধানভাবে এক্ষেত্রে বলাই যায় যে কিভাবে যোগ্য অযোগ্য প্রমাণিত হচ্ছে, ওএমআর গুলি কি হলো, এই নিয়ে কিন্তু আজকে একটা প্রশ্নর একটা কিন্তু চিহ্ন তুলে ধরেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আজকে কিন্তু ssc এতদিন ধরে যেটা বলে আসছিল যে তাদের কাছে নাকি যোগ্য অযোগ্যদের যে তালিকা আছে সেই তালিকা তারা মুখের কথায় কিন্তু এতদিন ধরে বলে আসছিল, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের কাছে যখন ssc যখন গেলেন তখন এসে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে কিন্তু প্রশ্ন করা হয় ssc কে যে আপনি কোন কিসের ভিত্তিতে যোগ্য অযোগ্য এইগুলোকে বলছেন, আপনার কাছে এত পরিমাণে যে চাকরি এদের চাকরি এতদিন যারা করছিলেন এবং যারা প্রমাণ যোগ্য তারা বা অযোগ্য, এদের ওএমআর সিট গুলো আপনি কি করলেন, এই প্রশ্ন কিন্তু তুলতে থাকে। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু বলা যেতে পারে আজ কিন্তু এই বিষয়টা যখন তাকে ssc কে জিজ্ঞাসাবাদ করা হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আগামী সোমবার এই এই মামলার কিন্তু পরবর্তী শুনানি রয়েছে। এবং তার পাশাপাশি আরেকটা বিষয়, ssc র তরফ থেকে আজকে জানানো হয় যে তারা আগামী সোমবার যোগ্য অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা তারা কিন্তু প্রকাশ করবেন। কিন্তু এক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু এর পাশাপাশি আরেকটি একটা বিষয় ssc র তরফ থেকে উঠে আসছে যে আগামী সোমবার যে এই যে তারা যে তালিকা তুলে ধরবেন, এবং সার্বিকভাবে একটাই প্রশ্ন এখানে থাকছে, তাহলে এই বিপুল পরিমাণে যারা যোগ্য জেনুইন ক্যান্ডিডেট যারা বসে রয়েছেন দীর্ঘদিন ধরে, কেউ কেউ 1138 দিন ধরে গান্ধী মূর্তি কিংবা মাতঙ্গিনী মূর্তির পাদদেশে 500তম দিন ধরে, এখন দেখার বিষয় আগামী সোমবার পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আশার আলো কি মিলবে এই যোগ্য জেনুইন ক্যান্ডিডেটদের যারা এই 25,753 জনের চাকরি যে বাতিল হলেন তাদের ইতিমধ্যেই পরবর্তী ক্ষেত্রে কোন পরিস্থিতি হয় সব বিষয় নিয়ে কিন্তু এখন একটা বিস্তর প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই। সুমি।
ধন্যবাদ বিদীপ্ত, সঙ্গে থাকো, পরবর্তী সমস্ত আপডেট তোমার কাছ থেকে নেব।